রাজাকারের পাহারাদার, আমার সোনার বাংলায়।
ইসলামী ছাত্রশিবির কিভাবে কোন উপায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কর্মসূচি বাস্তবায়ন করছে, আমরা দেখলাম সেই কর্মসূচিতে তারা কিছু স্বীকৃত যুদ্ধাপরাধী রাজাকারদের ছবি টানিয়েছে।
সংগঠন কেন হয়ে গিয়েছে প্রোগ্রাম করবে? তার বন্ধ। চমৎকার, রাজাকারের পাহারাদার, প্রশাসন চমৎকার, রাজাকারের আস্তানা ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় রাজাকারের আস্তানা।
আপনি দাঁড়া থেকে বন্ধ করার কথা তো
স্যার, আপনি বন্ধ করে যাবেন।
স্যার,
ভিতরের আপডেট কি?
স্যার আমরা
আপনি দাঁড়া থেকে বন্ধ করবেন না।
সময় ওরা কিভাবে যায়?
আমি একটু কথা বলি স্যার, এই একটু সাইড দাও।
স্যার, আপনি কি রাজাকারদের সময় দিবেন এভাবে?
স্যার আপনি বলেছেন, আপনার কথা আমরা আশ্বস্ত হয়েছি যে আপনি বলেছেন যে আপনি থাকা অবস্থায় এটাকে আপনি বন্ধ করে যাবেন। স্যার স্যার ক্যাম্পাসের ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন এখন পর্যন্ত অনেক দায়িত্বশীল ভূমিকায় আছে। আমরা চাচ্ছি না এই ক্যাম্পাসে আমরা কোনো ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটুক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন ক্ষুব্ধ, শোকস্তব্ধ। আমরা চাচ্ছি না এখানে কোনো ধরনের ক্যাওয়াটিক সিচুয়েশন হোক, এখানে কোনো ধরনের অ্যানার্কি ঘটুক। এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে যারা সারাদিন ব্যাপী রাজাকারদের ছবি প্রদর্শনী করালো, আপনি থাকা অবস্থায় সেটা আপনি বলেছেন যে বন্ধ করে যাবেন, আপনার কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে তারা ভিতর থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলছে এবং তারা বিভিন্ন ধরনের ট্যাগিং ছুড়ে দিচ্ছে। আমরা বলতে চাই স্যার, আমরা এখন পর্যন্ত দায়িত্বশীল ভূমিকায় আছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যদি কোনো ধরনের কোনো ঘটনা ঘটায় তাহলে এটার দায় কিন্তু পরবর্তীতে আমাদের
আধা ঘন্টা সময় কেন দরকার? বন্ধ করে ছেলেমেয়েরা ঘুরতে গেলে আপনারা 7টা পয়েন্ট দিয়ে আটকে রাখেন, ছেলেমেয়েদেরকে আইডি কার্ড নামে শোকজ করে হয়রানি করেন, আর তারা এখানে হচ্ছে সমাবেশ করতে আসবে, তারা এখানে প্রোগ্রাম করতে আসবে। এখানে এসেছে যুদ্ধাপরাধী সংগঠনকে আপনারা ঢুকতে দিবেন। যুদ্ধাপরাধী সংগঠন বেশি আরাম আর ক্যাম্পাসের শিক্ষার্থীরা বেশি হারাম।
ঠিক।
যুদ্ধাপরাধী সংগঠন কেন হয়ে গিয়েছে প্রোগ্রাম করবে? তার বন্ধ করে দিয়ে যান, বন্ধ করে দিয়ে যান।
আপনি বন্ধ করে দিয়ে যান। আমাদের সবচেয়ে ভালো হবে এটা। স্যার, আমরা চাচ্ছি আমাদের অভিভাবকের
প্রক্টর চমৎকার, রাজাকারের পাহারাদার,
রাজাকারের ঠাঁই নাই আমার সোনার বাংলায় এই ক্যাম্পাসে হবে না, টিএসসিতে হবে না, রাজাকারের রাস্তা না, টিএসসিতে হবে না,
আমার সোনার বাংলায়, রাজাকারের ঠাঁই নাই, রাজাকারের ঠিকানা, রাজাকারের ঠিকানা টিএসসিতে হবে না, রাজাকারের পাহারাদার, বাহ প্রক্টর চমৎকার, আধা ঘন্টার পাহারাদার,
আধার পাহারাদার, শিবিরের পাহারাদার, রাজাকারের পাহারাদার, যুদ্ধাপরাধীদের পাহারাদার,
প্রক্টর চমৎকার, বাহ প্রক্টর চমৎকার, বাহ প্রক্টর চমৎকার।
রাজাকারের আস্তানা
ভেঙে দাও,
এই ক্যাম্পাসে হবে না।
রাজাকারের ঠিকানা।
চালো রে চালো, চালো রে চালো, রাজাকারের গতিতে, আগুন জ্বালাও একসাথে, শিবিরের গতিতে, একসাথে। বাহ ভিসি চমৎকার, রাজাকারের পাহারাদার, রাজাকারের পাহারাদার, ভিসি চমৎকার, বাহ প্রক্টর চমৎকার, রাজাকারের পাহারাদার, আমার সোনার বাংলায় রাজাকারের ভাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তরফ থেকে আমরা বলতে চাই যে আজকে সারাদিন ব্যাপী ইসলামী ছাত্রদের উদ্যোগে একটা কর্মসূচি হচ্ছে টিএসসির মাটিতে। যদিও আমরা জানি না ইসলামী ছাত্রদের কিভাবে কোন উপায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কর্মসূচি বাস্তবায়ন করছে। আমরা দেখলাম সেই কর্মসূচিতে তারা কিছু স্বীকৃত যুদ্ধাপরাধী রাজাকারদের ছবি টানিয়েছে। আমরা বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে, আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন তাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে এই বাংলাদেশের মাটিতে, এই রক্তস্নাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ৭১, ৯০ এবং ২৪-এর যেই ঘাতক শক্তি, যেই পরাজিত শক্তি, তারা যদি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তারা যদি তাদের যে পুরনো এজেন্ডা ৭১কে ভিলিফাই করার এজেন্ডা, ৯০কে ভিলিফাই করার এজেন্ডা এবং ২৪কে ভিলিফাই করার এজেন্ডা এটা বাস্তবায়ন করতে চায়, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার সমুচিত জবাব দিবে, প্রতিরোধ করে তুলবে। এবং সেই প্রতিরোধে সারা বাংলাদেশের মানুষ যারা মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ৯০ স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান এবং আমাদের ২৪-এর অভ্যুত্থানকে ওন করে, যারা ধারণ করে এই বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আমাদের যেই প্রতিরোধ, আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে একাত্ম হন, সোচ্চার হন, সংগঠিত হন। বাংলাদেশের মাটিতে কোনো রাজাকার, কোনো স্বৈরাচারের অপশক্তিকে, কোনো কুটচালকে আমরা বরদাস্ত করবো না।